দাঁড়িয়েছিল জিহাদিরা ওখানে। যতক্ষণ না হরগোবিন্দ দাস আর চন্দন দাস মরে ততক্ষণ ওরা ওই জায়গাটা ছেড়ে যায়নি। হরগোবিন্দ দাসের হরগোবিন্দ দাসের বিধবা স্ত্রী দু হাজার আটের কংগ্রেস সরকারের ওই ওই সরকার নয় যে একশো ষাট জন ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাকের পর যার কোনো বদলা নেওয়া হয়নি। শুধু ডায়লগ, ডায়লগ হবে, বদলা হবে না। আমাদের প্রধানমন্ত্রী মায়ের সন্তানের সিঁদুর মুছে ফেলা হয়েছে, ধর্ম জিজ্ঞেস করে করে বদলা নিয়েছেন। নটি টেররিস্ট হেড অফিসকে গুঁড়ো করে দিয়েছে। মমতা ব্যানার্জি, আপনি আপনার কষ্ট হচ্ছে, তাই না? হবেই তো কষ্ট, কারণ পুলওয়ামা, বালাকোট, বাটলা হাউস, বিএসএফ, ভারতবর্ষের জন্য যে কেউ কাজ করুক, ভারতের নাম সারা বিশ্বে চর্চা হোক, ফোর্থ লার্জেস্ট ইকোনমি থেকে ফিফথ লার্জেস্ট ইকোনমি থেকে ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে যাক, এই কথাগুলো শুনলে আপনার মনে হয়, লন্ডনের ইন্টারভিউতে আপনি বলেছেন না, আমি সহমত নই, আপনার কষ্ট হয়। পাকিস্তানও জানে যে আপনি তাদের শুভাকাঙ্ক্ষী, you are well wisher of Pakistan. তাই আজকে যে ভাষায় আপনি কথা বলেছেন মুখ্যমন্ত্রী, আপনি ক্ষমা চান। আমরা বাংলার মায়েরা, মহিলারা, মাননীয় প্রধানমন্ত্রী তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আমাদের মুখ্যমন্ত্রীর এই ব্যক্তিগত আক্রমণের জন্য। দেখুন, আমরাও ব্যক্তিগত আক্রমণ করতে পারি, আমরাও ইচ্ছে থাকলে কিন্তু এখনো আমাদের দশ হাজার কার্যকর্তাকে মোবিলাইজ করে দীপক ঘোষের বইটা আপনার বাড়িতে পাঠাতে পারি বা কালীঘাটেও ডিস্ট্রিবিউট করতে পারি, কিন্তু আমরা করবো না, কারণ এই ব্যক্তিগত আক্রমণের রাজনীতি আমরা শিখিনি, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দল আমাদের শেখায়নি।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আজকে কালীঘাটে গেছিলেন, দেখা করবেন বলে শেষবারের মতো একবার, মানে একবার শেষবার ট্রাই করবেন, কিন্তু পুলিশি বাধার সম্মুখীন।
দেখুন, সেদিনকে যখন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় ফেলে পুরুষ পুলিশ।
মহিলা শিক্ষিকাদের লাঠিচার্জ করছিল, জামা ধরে টানছিল, পা ভেঙে দিয়েছিল, পুরুষ ভাইদের মাথা ফাটিয়ে দিয়েছিল। আপনি তারপরেও কি এক্সপেক্ট করেন যে এই মুখ্যমন্ত্রী আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকার জন্য কিছু করবেন? উনি বলছেন উনি বয়স কমিয়ে দেবেন, পরীক্ষা দিতে হবে। বা যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা হয়তো পরীক্ষাতে বসলেন না, তাদের জন্য আপনার কি প্যাকেজ আছে মুখ্যমন্ত্রী একবার বলবেন? কারণ দোষটা তো আপনার এবং আপনার সরকারের দুর্নীতির জন্য। আজকে সব সমস্যার সমাধান হয়ে যায় আপনি যদি যোগ্য আর অযোগ্যদের তালিকা প্রকাশ করে দেন, কিন্তু আপনি তো সেটা করবেন না, কারণ অযোগ্যরা তো আপনাকে এবং আপনার সরকারকে ঘুষ দিয়েছে, তাদেরকে তো প্রোটেক্ট করতে হবে, তাই না? তাদেরকে সুরক্ষা দিয়ে প্রোটেক্ট করে যোগ্যদের আপনি বলি দিয়েছেন। অপেক্ষা করুন আর দশ মাস। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলবো, মোদিজির শাসন, বিজেপির সুশাসন আসুক দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গে, আমরা এই চাকরির ব্যবস্থা করব।
না, এই যে অপারেশন বেঙ্গলের কথা বলা হচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, কালকেই নির্বাচন করুন, ওপেন চ্যালেঞ্জ করছেন নরেন্দ্র মোদীকে।
মুখ্যমন্ত্রী, আপনি ওপেন চ্যালেঞ্জ করলে কি আমরা চ্যালেঞ্জ নেব? আপনি কি ভাবলেন অত সহজে আপনাকে আমরা ছেড়ে দেবো? করেছেন, অত্যাচার করেছেন, এই যে সেদিনকে শিক্ষক শিক্ষিকাদের রাস্তায় ফেলে মারলেন, তার প্রায়শ্চিত্ত করতে হবে না আপনাকে? আজকে প্রতিদিন বাংলার ছ মাস থেকে ছ মাসের শিশু থেকে শুরু করে ষাট বছর অবধি মহিলাদের উপর অত্যাচার হয়, আর আপনি তার রেট বাঁধে। আজকে প্রতিদিন বোমবাজি চলে, আর আপনি বলেন সব বোম বারুদ নাকি কনফিসকেট করতে হবে, বাজেয়াপ্ত করতে হবে। আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে না? আজকে দুর্নীতি চলছে আপনার প্রতিটা ডিপার্টমেন্টে। আজকে মোদিজি নাকি শিক্ষক, মোদিজি নাকি শিক্ষা ব্যবস্থাকে বাংলায় শেষ করে দিতে চান, মোদিজি নাকি স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিতে চান। আপনার মানসিক অবস্থা ঠিক আছে? আপনি কি কথাগুলো বলেন? আপনি কি কোনো ভেবে বলেন না না ভেবে বলেন? আমি বুঝতে পারি না। কিন্তু বাংলার মানুষ আর আপনার এই ভুলভাল কথাকে মজা হিসেবে নেবে না। অনেক হয়েছে, আমরা আপনাকে এখন রেহাই দেব না। আপনাকে দশ মাস আপনার টেনিউয়ার কমপ্লিট করে ইলেকশন হবে। বাংলার মানুষ আপনাকে নাস্তা নাবুদ করে আপনাকে টানতে টানতে নবান্ন চোদ্দ তলা থেকে নামাবে, আপনাকে দেখে যেতে হবে। যেভাবে আপনি নিশ্চিহ্ন করে দিয়েছিলেন বাম সরকারকে, সেভাবেই বাংলার মানুষ এবার টিএমসি পার্টিকে নিশ্চিহ্ন করবে। অপেক্ষা করবে, এত তাড়াতাড়ি আমরা আপনাকে যেতে দেবো।
এত অভিযোগ করছেন, আসুন টেলিভিশন চ্যানেলে, আপনি আর আমি চাইলে টেলিপ্রম্পটার নিয়েও আসতে পারেন, কথা হবে।
কেন মমতা ব্যানার্জি, আপনি কি প্রধানমন্ত্রী নাকি? আপনার সঙ্গে প্রধানমন্ত্রী বসবেন কেন? আপনার সমকক্ষ যে, আপনি হচ্ছেন leader of the house, leader of opposition Suvendu অধিকারীর সাথে বসুন। আমাদের দলের যে সম্মানীয় সভাপতি, আমাদের কেন্দ্র সরকারের মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের সাথে বসুন। আপনার যে স্টেটাস বা আপনার যে ক্রাইটেরিয়া, আপনি সেই একই লেভেলে যে আপনার সঙ্গে প্রধানমন্ত্রী ডিবেটে বসবেন, সাহস থাকে তো এই যে দুই ব্যক্তির কথা বললাম তাদের সাথে আপনি বসুন, দেখি আমরাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
কেন জঙ্গিদের এখনো গ্রেফতার করতে পারলেন না? এখনো মারতে পারলেন? এত বড় নেতা, আমেরিকা বললে চুপ করে যান, এত বড় বড় কথা।
আমেরিকা বললেও চুপ হয়নি, পাকিস্তানকে জবাব ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনী দিয়েছে। আর আপনি তার কথা বলেন। আজকে মুর্শিদাবাদে আপনার, আপনি অভিভাবক পশ্চিমবঙ্গের, সেখানকার হিন্দু নাগরিকদের ঘরছাড়া করে উদ্বাস্তু করে দেন। আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আপনি বর্ডারে জমি দেন না। বারবার অমিত শাহজি আর গৃহমন্ত্রীর দপ্তর থেকে বলার পরেও আপনি জমি দেন না যাতে জঙ্গিরা ভেতরে ঢোকে, যাতে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢোকে আর আপনার ভোট ব্যাংক হয়। আপনার কি লজ্জা করে না মমতা ব্যানার্জি? যদি ভুলে যান তাহলে বলছি, আনসারুল বাংলার জঙ্গি আপনার পুলিশ ধরতে পারেনি, আসাম কাশ্মীর পুলিশ এসে ধরেছিল। তার নাকি দুটো ভোটার কার্ড কে বানিয়ে দিয়েছে? টিএমসির পঞ্চায়েতের মেম্বার। আপনার আরেক পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন, সে নাকি আবার বাংলাদেশে। এইসব লোকজনকে বাংলাদেশ থেকে এনে মুসলমান হলেই হলো, আর জঙ্গি যদি হয় তাহলে তো দারুণ ব্যাপার, সামনে ইলেকশন কাজে লাগানো যাবে। আপনার সরকার জঙ্গিদেরকে আশ্রয় দেয়, জঙ্গিদের সেফ হেভেন করে রেখেছেন, আর আপনি কথা বলেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যে কেন্দ্র সরকার পনেরো দিনের মাথায় পাকিস্তানকে যোগ্য জবাব দিল, তাও made in India, made in China বা মেড ইন আমেরিকা নয়, মেড ইন ইন্ডিয়া। গর্ববোধ করুন, এত হিংসা হচ্ছে কেন? আপনার ভালো লাগে না? ভারতবর্ষ চতুর্থ পঞ্চম অর্থনৈতিক পাওয়ার থেকে চতুর্থতে চলে আসছে। লন্ডনে গিয়ে ইন্টারভিউ এর সময় যখন জিজ্ঞেস করা হয়, আপনার তখন মনে হয় না আমি সহমত নই। ভারতবর্ষের কোনো কিছু ভালো তো আপনার ভালো লাগে না, সেটা পাকিস্তান খুব ভালো করেই জানে আপনি কার শুভাকাঙ্ক্ষী, কাদের ওয়েলউইশার।
মুর্শিদাবাদ ও মালদা ঘটিয়েছে বিজেপি, দাঙ্গা লাগানোর ওস্তাদ বিজেপি, বাংলা হচ্ছে মানবিক সরকার। মোদী সরকার দেশকে কি দিয়েছে?
জায়গায় নেই, নয়তো একজন মুখ্যমন্ত্রী হয়ে কি করে এই ধরনের কথা বলেন? মুর্শিদাবাদের ঘটনা হওয়ার পর আপনি বললেন বিজেপি আর বিএসএফ এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু তারপরে যে আদালত, আদালত তো বিজেপির নয়, আদালতের যে সিট গঠন হলো সেটাও বিজেপির নয়, সিট গঠন করে সিট যে রিপোর্ট দিল সেটাও বিজেপির নয়। তো সে রিপোর্ট বলছে যে মমতা ব্যানার্জি আপনার সেখানকার তৃণমূলের যে কাউন্সিলর তার নেতৃত্বে নাকি পুরো বিষয়টা হয়েছে, মানে এই দাঙ্গা। আপনার ধুনিয়ার ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আপনার তৃণমূলের, তার নেতৃত্বে হয়েছে। আপনার টিএমসির বিধায়ক দাঁড়িয়ে থেকে সব বিষয় দেখেছে। বাড়িতে ঢুকে প্রত্যেকটা পোশাকে মহিলাদের শাড়িতে কেরোসিন ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাতে হিন্দু মহিলার এই পরনে যে শাড়িটা আছে ওটাই থাকুক, আর আর একটা এক্সট্রা শাড়ি যাতে না থাকে। মহিলারা ছাদ থেকে ছাদ দিয়েছে নিজের ইজ্জত বাঁচানোর জন্য। হরগোবিন্দ দাস, চন্দন দাস বাবা ছেলে যে মূর্তি বানায়, হিন্দু ভগবানের মূর্তি, তাকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে। আপনার পুলিশ দাঁড়িয়ে দেখেছে।
আপনি এই কথা বলছেন, কত নাটক করবেন? মিথ্যে কথা আমরা জানি, বারবার মিথ্যে কথাটা বললে সেটা সত্যি হয়ে যায়, কিন্তু এবার সেটা হবে না। মিথ্যেটা মিথ্যেই থাকবে, বাংলার মানুষ বুঝে গেছে।
ঈশ্বর আপনাকে একশো পঁচাত্তর বছর বাঁচুন, বাঁচিয়ে রাখুন। আপনার আয়ুষ্মান ভারত আমরা নেব না, আমাদের স্বাস্থ্যসাথী আছে, আমাদের ট্রিটমেন্ট বেস্ট ইন ইন্ডিয়া।
আমরা এটাই চাইতাম যে স্বাস্থ্যসাথী বেস্ট ইন ইন্ডিয়া হোক। সিনসিয়ারলি বলছি, আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার যদি কিছু ভালো করে আমরা চাই সেটা ভালো হোক, বাট অ্যাকচুয়ালি রিয়ালিটিতে তো অন্য কথা বলছে। মোদিজির পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা ভারতবর্ষের যে কোনো হাসপাতালে গিয়ে, এটা আপনি নিলেন না, সবকটা রাজ্য কিন্তু নিয়েছে। আজকে আপনার পাশের যে ভাই হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে, সে কিন্তু নীতি আয়োগের মিটিংও গেছে আর আয়ুষ্মান ভারতও গেছে, নিয়েছে সে। কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে স্বাস্থ্যসাথী কার্ড পশ্চিমবঙ্গের বাইরে তো ছেড়েই দিন, পশ্চিমবঙ্গের ভেতরে যে হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল, সেখানেও নেওয়া হয় না, অপারেশন হয় না। আপনি জানেন না মুখ্যমন্ত্রী, আপনার যে কানেকশন ছিল মাটির সাথে, মা মাটি মানুষ, ওই চোদ্দ তলায় উঠে নবান্নে সব টান সব ছিঁড়ে গেছে। স্বাস্থ্যসাথী পশ্চিমবঙ্গের বাইরে কোথাও কাজে লাগে না। তা চিন্তা নেই, দশ মাস বাকি, মোদী সরকার দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নিয়ে আসবে। এবং শুধু আয়ুষ্মান ভারত নয়, প্রত্যেকটি যোজনা যেগুলো পশ্চিম মোলেস্টেড মহিলারা, তাদের জন্য ওয়ান স্টপ সেন্টার বলুন, আজকে ফাস্ট ট্র্যাক কোর্ট বলুন, যেগুলো যেগুলো হয়নি সেগুলো আমরা শুরু করব, খুব শীঘ্রই শুরু করব।
মেট্রো প্রকল্পে উনি নাকি টাকা দিয়েছেন। আমি যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম তখন এই প্রজেক্ট করেছিলাম, আমি বাকি কাজ এক বছরের মধ্যে করে দিতাম। মিথ্যে সদাগর।
দেখুন, আসলে মিথ্যে সদাগর কে সেটা ভারতবর্ষের মানুষ জানে। উনি যখন রেলমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি, তখন উনি কত কি ফ্যাক্টরি পশ্চিমবঙ্গে হবে, কত কি হসপিটাল হবে।
কত কথা বলেছিলেন, হয়েছে, ভাবা যায়? মানে সমস্ত কিছুতে শুধু রাজনীতি। মানুষের, বাংলার মানুষের কি ভালো হবে সেটা ওনার কাছে অ্যাবসলিউটলি কোনো প্রায়োরিটি নেই। আর তার উপর এই মিথ্যে কথা বলা। শেষ।
বাংলার নির্বাচনের আগে করে দিয়েছে। আপনি বলেছিলেন চা বাগান খুলে দেবেন, দশ বছরেও খুলতে পারেননি।
চা বাগানগুলোকে রিসর্ট কে বানাচ্ছে মুখ্যমন্ত্রী? চা বাগানের কোম্পানিগুলো যারা প্রভিডেন্ট ফান্ড দিতে পারছে না চা বাগানের কর্মীদের, তাদের কাছ থেকে টাকা আদায় করাটা কার দায়িত্ব ছিল? আজকে আমাদের ব্যাংকস গুলো বলুন আর আমাদের ইকোনমিক স্ট্রাকচার বলুন, fourth largest economic, fifth largest economy থেকে ইউএসএ, চায়না, জার্মানি, ভারতবর্ষ। এমনি এমনি তো হয়ে যায়নি, এটা তো ম্যাজিক নয় পিসি সরকারের, এমনি হয়ে গেল। এই যে এত কথা যারা বলেন না, মোদিজি এই বিক্রি করে দিচ্ছে, ওই বিক্রি করে দিচ্ছে, ফোর্থ লার্জেস্ট ইকোনমি, এবং খুব শীঘ্রই আমরা জার্মানিকে সারপাস করে থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বিরোধী দলনেত্রী হিসেবে অত্যন্ত সাকসেসফুল, কিন্তু as an administrator, as a chief minister, এই যে ইনভেস্টমেন্ট আনা, আপনি যে এত বিদেশে গেলেন এই পনেরোটা বছর, এত সামিট, নেট রেজাল্ট জিরো, অশ্ববিম্ব। কোনো কোম্পানি এলো না, কোনো কর্মসংস্থান হলো না, আর তার উপর আপনার শুধু মিথ্যে কথা।
আমরা বারোশো একর জমি দিয়েছি ফেন্সিং করার জন্য, এখানে সোলার প্যানেল করে দেবো, তাতে লোকজনের বিদ্যুতের সমস্যা হয়নি। এটা আপনাদের করার কথা, করলাম আমরা। মোদিজি, বুদ্ধিটা আমার, পারলে নেবেন।
আর তো কয়েকটা মাস, আপনার বুদ্ধি মমতা বন্দ্যোপাধ্যায় যে নেবে তার আজকে পশ্চিমবঙ্গের মতো অবস্থা হবে। কেউ অত বোকা নয়। আপনার বুদ্ধি আপনার ভাইরাও দেখবেন, আপনার ভাইরাও বুদ্ধি দেবে না। আপনার যদি সত্যি কিছু করার হয় পশ্চিমবঙ্গের মানুষের জন্য, তাহলে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, বাংলাদেশি, জিহাদি, এদের ঢোকানোটা বন্ধ করুন। আমি জানি আপনার পার্সোনাল এজেন্ডা, আপনাকে ভোটে জিততে হলে এদেরকে ঢোকাতে হবে।
হবে। তার জন্য ইলেকশন কমিশন সেই জায়গাটা আপনি দিন, রোহিঙ্গাদের ঢোকাবেন না। পশ্চিমবঙ্গে তো ছেড়েই দিলাম, কলকাতা শহরে one of the poshest area Salt Lake, সেইখানে রোহিঙ্গারা ঢুকে রয়েছে। টালা ব্রিজের নিচে রোহিঙ্গারা ঢুকে রয়েছে, বালিগঞ্জ রোহিঙ্গারা ঢুকে রয়েছে। কেন করছেন? কেন আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন? শুধু পশ্চিমবঙ্গের মানুষের জীবন নয়, ভারতবর্ষের মানুষের সিকিউরিটি নিয়ে আপনি ছিনিমিনি খেলছেন। শুধু আপনার একটাই এজেন্ডা যে ওই জিহাদিদের ভোটে আপনাকে জিততে হবে দু হাজার ছাব্বিশ, কিন্তু এটা আমরা হতে দেবো না। যারা যারা জিহাদি তাদেরকে চিহ্নিত করে যাতে ইলেকশনের আগে তাদেরকে বাইরে করা যায়, তাদেরকে যাতে চিহ্নিত করে তারা যাতে ভোট না দিতে পারে, আমরা সেই ব্যবস্থা করব।
অভিষেক গিয়েছে দেশের জন্য, ও ফিরবে না, ও নিজের কাজ করবে, দেশ কারো একার নয়, দেশ সবার।
অভিষেক ব্যানার্জির কাছে সেটা খুব ভালো কথা, কিন্তু ইউসুফ পাঠানকে যেতে দিলেন না কেন? মুসলমান বলে? অভিষেক ব্যানার্জিকে কে চেনে বলুন তো? মানে খারাপ মনে করবেন না, অভিষেক ব্যানার্জি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ চেনে যুবরাজ বলে, কিন্তু ইউসুফ পাঠানকে তো সারা ভারতবর্ষের মানুষ চেনে, ভারতবর্ষের বাইরের মানুষ চেনে। এত ইন্টারন্যাশনাল একজন অ্যাক্লেমড ক্রিকেটার, তাকে যেতে দিলেন না, নিজের ভাইপোকে পাঠাবেন বলে। আপনাদের মানে আমরা বারবার যে ব্যবহার করবেন ভোট ব্যাংকের জন্য, তারা I A S, I F S, doctor, engineer হবে না, তারা শুধু মাদ্রাসাতে পড়ে দেশ বিরোধী স্লোগান দেবে, আপনার ভোট ব্যাংকে তারা গিয়ে টিএমসি তে ভোট দেবে। শুধু এটার জন্য কি আপনি মানে একছত্র অধিকার আপনার মুসলমানদের উপরে? সেটা খুব খারাপ করলেন।